শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুপুরবেলা থেকে একদম রান্নার থেকে ব্লগটা শুরু করে দিয়েছি আজকে। রান্না বলতে আজকে রান্না করবে আমার ছোট মেয়ে। তো আমি দেখো কি করছি, এই দেখো নল কাপড় ভাজছি, কত বড় কত হচ্ছে দেখতে পাচ্ছ? এই নলগুলো খুব ভালো সেই কারণে। আর এদিকে সবজি কাটছি। সবজি বলতে তেমন কিছু রান্না হবে না আজকে, রান্না হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখি কি রান্না করা যায়। আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব আমি। তো বেশি বানাবো না, অল্পই বানাবো, সেই কারণে তো সব কাটা বাছা করে নিচ্ছি আর কি। তো এটা অনেকদিন থেকে ইচ্ছা আর কি, বানাবো বানাবো করে হয়ে উঠছে না। তো এদিকে যে আলু কেটে নিয়েছি, আর কটা আলু ছুলে নেব। আর সকালবেলা বাসন মাজা, কাপড় আজকে ছিল না, কালকে কাপড় ধোয়া হয়েছে, আজকে কাপড় বেশি বের হয়নি, যা বের হয়েছে ওই মেয়ের কাপড়ই আছে, মেয়ে ধুয়ে নেবে ওটা। আর পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা ঝটপট করে করতে হবে, না করলে তো হবে না, একা একা করতে হয়, কি করব। তো মেয়ে আজকে সাহায্য করবে আমাকে। আর এই পেঁপেটা না নষ্ট হয়ে যাচ্ছে, ভাবছি পেঁপেটা দিয়ে কি করা যায় সেটাই ভাবছি। পেঁপে কি এতে দেবো পাপড় সবজিতে? ভালো লাগবে না।
না, মিষ্টি মিষ্টি লাগবে।
তাহলে পেঁপেটা আমি কি করবো সেটা বুঝতে পারছি না।
সেদ্ধ দিয়ে দাও।
সেদ্ধ?
হুম।
হ্যাঁ তাও হয়, পেঁপে সেদ্ধ খেতে ভালো লাগে, কিন্তু আমার তো ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না। আর পেঁপে সবজিও ভালো লাগে আমার কাছে, ওই আলু দিয়ে নিরামিষ একটা সবজি হয় না, সেটাও আমার ভালো লাগে। একদম ধনিয়া পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে।
তেল গরম হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আসতেছি। এদিকে আমার কড়াইটা কিন্তু গরম হয়ে যাচ্ছে, যাই হোক আমি আলুগুলো ছিলে আসছি। তো আমি এটা পরে করছি, আগে ওটা করে নিই। এই দেখো আমার বেগুন ভাজা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, নোংরা হয়েছে। এই যে ভেন্ডি ভাজা করলাম এখানে, এই যে বেগুন ভাজি, গরম বেগুনটা, আর এখানে ভেন্ডি ভাজি করলাম।
আর এই পাঁপড় ভাজা কী করে প্যাক করে রাখছে দেখতে পাচ্ছ আমার মেয়ের কাণ্ড। আর এখানে মশলা করা হয়েছে তোমার, এই যে মেয়ে যেটা রান্না করবে ওর মতো করে করবে, কীভাবে করবে আমি জানি না, তো যদি দেখায় তো তোমাদের দেখিয়ে দিবে, আর না হলে দেখাতে পারবে কিনা জানি না আমি, ও করবে। ও সব রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো আমি কি রান্না করছি, কেউ বলতে পারবে এটা কি রান্না হচ্ছে? তোমরা কি কেউ খেয়েছো? এটা কিন্তু ছ্যাঁকা হচ্ছে, ছ্যাঁকা, লাউ পাতা, মূলো, ঝিঙ্গে সব দিয়ে একটা ছ্যাঁকা বানাচ্ছি, সেদল, যাকে বলে সেদল ছ্যাঁকা, ডাল দিয়ে। এটা কিন্তু হেভি টেস্ট লাগে। তো যাই হোক, এটা বানাচ্ছি আমি আজকে। কালকে বানানোর কথা ছিল, হয় মানে পারিনি, সময় হয়নি, সেই কারণে বানানো হয়নি। তো হয়নি, তারপরে তোমাদের দেখাবো ফাইনাল লুকটা কেমন হয়। আর খুবই কিন্তু টেস্টি হয় এটা, এরকম আমি বানিয়ে খেয়েছিলাম অনেকদিন আগে। ওই সময় বললাম না, সময়ের অভাবে বানানো হয় না, সেই কারণে খাওয়া হয় না। তো যাই হোক, এটা হচ্ছে। আর এদিকে দেখো মেয়ে যেটা রান্না করবে তার এই যে দেখো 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 ডিম। তো ডিমটা ও কী করবে, ও করবে এখন জানি না আমি, ওকে আমি সব রেডি করে দিলাম, ও এখন করবে। আর এদিকে দেখো কালকে নিয়ে এসেছিলো বরমশাই পেয়ারা, পেয়ারা অর্ধেকটা পেয়ারা রয়ে গেছে ফ্রিজে, এই যে দেখতে পাচ্ছ। আর এই দেখো দুটা বাতাবি লেবু আছে, মানে জামড়া, তো জামড়া দুটো এখনও খাওয়া হচ্ছে না। আর ডিম আছে ফ্রিজে, এখানে মিষ্টি আছে। তো মিষ্টির প্যাকেটটা বের করবো বলো তো কেন? দেখো প্যাকেটের মধ্যে রেখে দিয়েছে, আমার মেয়ের কাণ্ড দেখছো তোমরা? এটা প্যাকেটের মধ্যে রাখলে কেমন হবে বলো তো? এটা বের করে একটা বাটিতে রাখলে তো ভালো হয়, তাই না? কত মিষ্টি, অনেক মিষ্টি আনছিল, খাওয়া হয়েছে, আর এই কটা রয়ে গেছে। তো সেটা ভাবছি যে বাটিতে রেখে দিই। যে বাটি ঢালতে পাবো এক হাতে জানি না, দেখি চেষ্টা করছি। এই তো রসনা পড়েছে বাইরে। এই দেখো কতগুলো মিষ্টি আনছে, 10খানা মিষ্টি আনছে। কালকে খাইছিলাম কয়খানা, কালকে খাওয়া হচ্ছে 5খানা, আর 5খানা এই যে রয়ে গেছে। এই যে আদা হলো, অর্ধেকটা খাওয়া হচ্ছে কালকে পেয়ারা। আর দেখো আরেকটা কি নিয়ে আসছে, এই যে কাশ্মীরে আপেল। কাশ্মীরি আপেলটা কত বড় সাইজ, অনেকটা বড় দেখতে পাচ্ছ, এই আর কি। তো চলো এদিকে মেয়েকে ডাকি, এখন মেয়ে করবে। আর এটা তো আমার এদিকে হতেই থাকবে, অনেকক্ষণ টাইম লাগবে। এটা একটুখানি ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। ফাইনাল এই যে ডিমের ঝোল দেখতে পাচ্ছ, খাচ্ছে কীভাবে রেখে দিয়েছে। ডিমের ঝোল করে এই যে আলু দিয়ে হয়ে গেছে।
আর এই যে ছ্যাঁকা, ছ্যাঁকাটা কিন্তু হেভি টেস্ট হয়েছে বন্ধুরা। এখনও দেখো ধোঁয়া বার হচ্ছে। এই আর কি রান্না বাড়ি কমপ্লিট হয়ে গেছে। বাসন পড়েছে দেখতে পাচ্ছ, বাসন বাসন কত বাসন পড়ে আছে, দুটো কড়াই জমে গেছে। গ্যাস ট্যাস মুছলাম, মানে মুছলাম বলতে কি কোন রকম মুছছি, আবার নোংরা হয়েছে, এখন আমি মুছতে পারবো না, শরীর ভালো লাগছে না। তো যাই হোক, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, আর একজন খাচ্ছে। তো চলো এখন চান ধান করতে হবে, চান করে আমি ভাত খেয়ে নেবো।
কালকে আর রাত্রেবেলা আমি ভিডিওটা শেষ করতে পারিনি কিসের বিশেষ কারণে। বিশেষ কারণ বলতে বড় মশাইয়ের সঙ্গে একটুখানি ঝামেলা হয়েছিল আমার। ঝামেলা বলতে কি, কালকে মানে কি বলবো তোমাদেরকে, অনেক রাত্রে বাড়ি এসেছি, প্রায় 10:30 বেজে গেছে। তো অত লেট করে আসলে তো আমার অসুবিধা হয়, তাই না? তো সেই কারণে ওর সাথে অনেক রাগারাগি হয়েছে আমার। আমি সেই কারণে আর ভিডিও যে শেষ করবো সেটা আর করতেই পারিনি। তো সারাদিন এভাবেই কালকে কেটে গেছে, দেখতে পেয়েছো। আর সেভাবে কিছু করতে আর কী করবো, রাত্রেবেলা তোমার সেদ্ধ ভাত কেন বলছি, যে রান্না ছিল, শুধু ভাত করা হয়েছিল, তো সেই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। ওটা নিয়েও ঝামেলা হয়েছে আমার সঙ্গে, মানে তোমাদের আর দেখাতে পারতে ভালো, মানে যে দেখাতে পারতাম ভালো হতো, কিন্তু কখন কি বলে ঠিক ঠিকানা নেই, সেই কারণে আমি সত্যি কথা বলতে দেখাই না। তো যাই হোক, মন মেজাজটা ভালো থাকে না, একটা লোক সারাদিন পরিশ্রম করে আসে, তারপরে আবার যদি ওরকম ঝামেলা করি, আমারও খারাপ লাগছিল, আর ওরও কী বা মানে ভাববে যে সত্যি কথা এত খাটনাখাটনি করে তারপরে বাড়িতে এসে একটু শান্তি নেই, তাই না? তো সেই কারণে আর আমি কিছুই বলিনি, আর ভিডিওটাও শেষ করিনি। তো সেই কারণে ভিডিওটা হয়তো অনেকটা ছোটো হয়ে যাবে আমি জানি, তো এইটুকু দেখে নিও। তো এখানে ব্লগটা শেষ করছি। তোমরা কীরকম ভিডিও চাও আমাকে কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করবো সেরকম ভিডিও আনার। তো তোমরা কীরকম ভিডিও চাও সত্যি কথা বলতে, এরকম ভিডিও আনার চেষ্টা করবো, এটাই তোমাদের কাছে আমার বলার ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আরেকটা নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।